হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে চলেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো তোমাদেরকে মাছ মারতে বেরোলাম, মাছ মারবো আজকে। তো এই যে বড় বা আছে, আমরা জাল বের করেছি। তো আমি এখন ভাত খেয়ে উঠলাম, বাইর করেছি। আমার ভাই এখানে রেডি হয়ে আছে, দেখতে পাচ্তেছো। আমার মা দেখে আছে, কছে কি ভিডিও বানায়। তো ভিডিও বানার জন্য দেখতে পাচ্তেছো, কিছু বলে না, রিয়াকশন দেখো, কিছু বলে না। তো যদি ভিডিও না বানাতাম তো একটু গালাগাল দিত। তো আমরা এখানে টিন টিন সব কিছু রেডি করে ফেলছি। এখন এই ভাই রেডি হয়ে আছে, আমরা এখন বের হব আজকে মাছ মারতে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, খুব ভালো লাগবে। তো বের হয়ে গেলাম, আজকে যাব এখন যে একটা নালা আছে, নালাটাকে দিয়ে মাছ মারবো। তো এখন বের হলাম, আমার সাথে যাচ্ছে, আমার সাথে আমার দুইটা ভাই যাচ্ছে, দেখতে পাচ্তেছো আমার সাথে দুইটা ভাই যাচ্ছে। তো আমাদের একটু জমি দিয়ে বের হয়ে যেতে হয়, তো আমরা যাব ওখানে। ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে নালাটা কীরকম, যে সেগুলো মাছ পাবো কিনা জানি না, তোমাদের দেখে দেখতে থাকো।
এই নালাটা সেকবো এখন। নালাটার প্রচুর জঙ্গল ঝাড় আছে। তো ফাইনালি যখন শেখা হয়ে যাবে তখন দেখাবো।
জানি না মাছ পাবো কিনা।
তোমরা হয়তো জানো যে গ্রামে আমরা এরকম করে টিন দিয়ে শেখি। তো আমাদের বাঙালিরা বুদ্ধি, আমাদের এইভাবেই শেখি আমরা সবাই এইভাবেই শেখে। জল দেখতে পাচ্তেছো আমাদের শেখা স্টার্ট করে দিয়েছি। তো শেখার অর্ধেক প্রায় চলে আসছে, মিডলে মাঝখানটায় ভিডিও করতে পারিনি কারণ আমি শিখছি। তারপরে এখানে দেখতে পাচ্তেছো এখানে শেখার অর্ধেক জল শেষ, প্রায় শেষের দিকে। তো এখন দেখাবো যে মাছ কীরকম পাইছে। এই যে দুইটা উঠছে ষাটটি মাছ, যেটা টাকি মাছ বলি আমরা, আর একটা ডেরকা। তো দেখ দেখতে পাচ্তেছো আর এখনও শেখা এখনও হয়নি, তো আরও একটু জল আছে। তো যখন জলটি শেষ হবে তখন পুরাপুরি তোমাদেরকে দেখাবো যে মাছ কীরকম আমাদের এই এই গ্রামে চড়াইমারি। তো দেখতে পাচ্তেছো এখনও শেখা হয়নি। তো এই যে মাছে এখানে দেখতে পাচ্তেছো এক দুটি ভাই, একটি ভাই মাছ মারা নামে গেছে, নামিয়ে পাচ্ছে। এই যে হাত দিয়ে মাছ মারতেছে, একটা চ্যাং পাইছে আর একটা টাকি পাইছে। দেখতে পাচ্ছ ওইখানে ভাই দুজন মাছ মারতেছে, আমরা এখনো শিখতেই আছি জলের জোয়ার যে। তো এখানে ভাই একটু দেখাবো যে মাছ এখানে ঢুকে আছে বলে। তো দেখতে এখানে আগেই ওইগুলা এর আগের বছরে আমরা ফেলে রাখছি যে এগুলা, কিন্তু যেখানে যে মাছ ঢুকে, তো এখানে মাছ ঢুকে দেখতে পাচ্তেছো। এইগুলো জায়গায় বেশিরভাগই মাছ ঢুকে।
তো এটা বাঁশের থুরি বলি আমরা, তো থুরির ভিতরে তো দেখতে পাচ্ছ মাছ ঢুকে আছে। আর আমি জানি যে দুই একটা মাছ পাবো, কিন্তু শিং মাগুর ঢুকে এগুলাতে। শিং মাগুর যদিও না ঢুকে, শিং কই মাছ এগুলাতে ঢুকে থাকে বেশিরভাগ, তোমরা হয়তো জানো। তো দেখতে পারতেছো যে একটু একটু এই সাইডে নিয়ে আসো, আমি বললাম যে সাইডে নিয়ে আসো, যে সাইডে নিয়ে আসলো। এখানে ছাড়বো যে ডাঙ্গায়, ডাঙ্গায় যে মাছ কথা পালাতে পারবে না, এখানে দেখবো যে কতগুলা মাছ আছে। তো দেখতে পাচ্তেছো ভাই একটু বের করতেছে, বের করো বের করো দেখতেও। তো এখানে আমি বললাম যে ইয়ে করে দাও, উপরে করে দাও। তো এখানে ঢালতেছে, দেখতে পাচ্তেছো। এই তো বের হয়েছে কই মাছ, কই মাছ দেখতে তোমার বললাম না বন্ধুরা যে এখানে কই শিংড়ি মাছ থাকে, এই যে কই শিংড়ি মাছ এগুলাতে বেশি থাকে। এই যে অল্প মাছ মেরে ফেলছি, তো দেখতে পাচ্তেছো। তো মাছ এগুলাতে বেশি থাকে, তোমরা নিজের চোখেই তো দেখতে পারলা যে মাছ এখানে ঢুকে আছে। এটা কোনো ফ্যাক ফ্যাক ভিডিও বানাইনি আমরা, ফ্যাক ভিডিও বানাই না আমি। তো মাছ এখানে অরিজিনালে ঢুকে আছে, যেটা আমরা সরাসরি তোমাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি। তো এখানে দেখো শিং মাছ, এখানে ছোট ছোট শিং মাছ, বেশি বড় না, বেশি বড় ঢোকে না, মানে বেশি বড় মাছ এখনো হয়ই নেই। তো ছোট ছোট মাছ দেখতে পাচ্ছ। এরপরে যে বন্যাটা দিবে তারপরে বড় বড় মাছ থাকবে, তখন দেখাবো। ফুল ভিডিও দেখতে থাকো। এই যে মাছ, তো একটা অনুরোধ রইলো যে পুরো ভিডিও মনে হয় দেখতে পাচ্তেছো, তো সাবস্ক্রাইব করে দিবা। তো মাছ পুনরায় আমরা শেষ করে ফেললাম, মাছ এগুলা মারছি। তো মিডলে আমি মাছের ভিডিও ইয়ে করতে পারি নাই, ভিডিও করতে পারি নাই, তো তার জন্য দুঃখিত। তো দেখতে পাচ্ছ দুইটা কুচিয়া পাইছি, তিনটা, একটা ছোট ওইটা ছাইড়ে দেবো, আর দুইটা আছে এই দুইটা খাবো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে টাকি মাছ পাইছি, তারপরে পুঁটি, কই, শিংনি, তো দেখা দেখতেই তো পাইলা সব মাছ। তো বেশি মাছ পাইনি, এগুলাই পাইছি। তো মাছ খাওয়ার থেকে আমরা একটু মাছ মারা একটু আনন্দটা বেশি উপভোগ করি, কারণ মাছ খাইতে খাইতে ইচ্ছে করে না আর খাইতে। তো এই মাছে কত আর খাবো, মাছে মাছ খাই। তো এগুলো আজকে খাওয়া হবে ঝোলটি। তো ঝোলটি খাওয়াটি কি দেখাবো কমেন্ট করে জানাবা। তো এখান থেকেই।